হ্যাঁ, ওইগুলোকে বিল্ডিং করে লাগা লোকে এবারে এসব ভোটের সময় ভোট দাও, ভোট দাও, ভোট দেবো, বড় হবে, বড় করে আর গরিবের লাথি মেরে উল্টে দিচ্ছে, গরিবের লাথি মেরে উল্টে যাচ্ছে। হ্যাঁ? ওই মানুষ ওই চেয়ারে বসে রয়েছে, কার জন্য বসে রয়েছে? জনগণের জন্য বসে রয়েছে। এগুলো ঠিকই বলেছে।
একদম রাগিনী কবে রেগেছি, ওই যদি
আসলে আমাদের আমাদের আর গরিব
লোকে ছোট বড় বলছে, বলছে মরবে মরবে, বাঁচবে বাঁচবে, আমাদের করার কিছু নেই। সে কান্তি কান্তি চলে আসছে। তাই নেতা কথা হয়েছে কিছু নিজের পেট ভরার জন্য, তাহলে দর্শকে মরবে আর নেতা কথাকে এসে মাটি দেবে? আর বলতো আমাদের কাঁঠালে সব কিছু আছে, আমার বাপেদের এত বড় লোক, তাদের সব বাড়ি বস্তা বস্তা চাল দিচ্ছে। আমাদের পানাপুকুরি মধ্যম গ্রামে কিচ্ছু পাচ্ছি না, না খেয়ে লোক মরছে, ইফতারে কিছু পাচ্ছে না। আমাদের স্বামীরা সব ড্রাইভারি কন্ট্রাক্টারি করে, তারা দু পয়সা পাচ্ছে না। তাহলে আমরা আমরা কি মরে যাবো? এটা কি নেতা কাছ আছে? আর নেতা কাছে যদি তাদের মা বোনের কথা যদি চিন্তা করেন, তাহলে এসব মা বোনদের কথাও চিন্তা করতে হবে। ওরা ঘরে দেখছে, ফাঁকায় কি দেখছে আমাদের?
সংকেত চলছে।
ও বাবা বলিস, সেই শহুর বাড়ি থেকে দুটো আটা আনতে গেছে, সে ছেলে আর বউ খাওয়া হয় না। ওই শহরে কখনো দুটো আটা দিচ্ছে, কখনো দুটো চাল দিচ্ছে, সেখান থেকে বই বলে আসে।
দু কেজি চাল দিয়েছে, তাও নুককে আমাদের দেখি না তো। আমরা সকালে এসে ঝগড়া করে তাই আমাদের দু কেজি চাল দিয়েছে, জানো? এই বলছি দু কেজি চাল দিয়েছে তাই নুককে। আর আবার চলো ঘর বাড়ি দেখে আসুক, একটা ঘরে এসে লোন আমি ঘর বেঁধেছি, অ্যালবেস্টার বলে ঘর বেঁধেছিস কেন?
কোন কোন গরিব মানুষ সব আমরা এখানে, সরকার কিছু দিচ্ছে না গো, কি আমরা পার্টি করি বলো? আমাদের প্রধানও দিচ্ছে না, আমাদের পঞ্চায়েতও দিচ্ছে না, মেম্বারও দিচ্ছে না, আমাদের না খাওয়া সেদিন আরা বলে এখানে যাচ্ছে, তা ধরলাম, সে কি দোয়া বাতে সে বলে রেশন কার্ডের ব্যাপার তো ও হবানি বলে সেই পর্যন্ত। কিন্তু এবার কি হবে? আজ কতদিন লকডাউন?
আজ ভাঙড়ের পানাপুকুর গ্রামবাসীরা ভাঙড় দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি আরাবুল ইসলাম ও ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি ওহিদুল ইসলামের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। এনবিটিভির পর্দায় সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখলেন এবং আপনাদেরকে জানিয়ে রাখবো, ছাড় পায়নি ভাঙড়ের যুবনেতা কাশিবুল করুব খানও, তার বিরুদ্ধেও কিন্তু ক্ষোভ জানিয়েছেন। সাধারণ মানুষের দাবি একেবারেই পঞ্চায়েত সদস্য থেকে প্রধান, যুবনেতা, বড় নেতা কেউ তাদের পাশে দাঁড়ায়নি। এই ক্ষোভ তাদের মধ্য থেকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা এই ক্ষোভ দেখিয়েছেন। আপনাদের জানিয়ে রাখবো, পানাপুকুর গ্রামের মধ্যপাড়ায় কোনো কিছুই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়নি। বিক্ষোভে খেটে বিক্ষোভে ফেটে পড়েছেন এলাকার গ্রামবাসীরা। এ বিষয়ে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামকে জিজ্ঞাসা করলে তিনি জানান,
পানাপুকুর মধ্যপাড়ার গ্রামবাসীদের অভিযোগ যে ওনারা কোনো অর্থনৈতিকভাবে বা কোনো কিছু চাল ডাল আলু কিছু কোনো রকম সহযোগিতা পাচ্ছে না, অনেকে রেশন কার্ড নেই।
তো কি বলবেন এটা নিয়ে? বিক্ষোভ দেখাচ্ছেন তারা।
আমি এর আগে পানাপুকুরি কয়েকটা ছেলেকে বলেছিলাম যে যদি তোমাদের অভিযোগ থাকে, তোমরা কিছু না পাও, তাহলে একটা লিখিত জানানোর জন্যে বিডিও অফিসে যে যে কারা কারা রেশন কার্ড নেই, কারা কোনো মাল পাচ্ছে না, সরকারি সুযোগ সুবিধাতে বঞ্চিত, আমি তাদের একটা লিস্ট দেওয়ার জন্য বলেছি। আজও বলছি, যদি এরম কোনো কেউ থাকে যে রেশনে মাল পাচ্ছে না বা একেবারে তারা আজ পর্যন্ত কিছু পায়নি, তারা অন্তত আমার সাথে যোগাযোগ করে বিডিও অফিসে একটা লিস্ট দেওয়ার আহ্বান করব। আর যারা একেবারে রেশন ব্যবস্থা যেভাবে চাল ডাল এই চাল আটা পর্যন্ত দেওয়া হচ্ছে, যদি কারুর কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের বিডিও অফিসে এসে তারা অভিযোগ দায়ের করুক যে আমরা পাচ্ছি না, আমাদের খাওয়া হচ্ছে না, চলছে না, আমরা নিশ্চয়ই তাদের আন্তরিকতার সাথে তাদের দেখে দেবো বা তাদের অসুবিধা আমরা নিশ্চয়ই দেখব।